আজকে আপনাদের বানিয়ে দেখাবো তরমুজের জুস বা শরবত। এই গরমে বা রমজান মাসে কিন্তু এই শরবতটা খুবই স্বাস্থ্যসম্মত আর খেতেও কিন্তু বেশ মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এইখানে আমি কিছু তরমুজ কেটে কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তো সেটাই বের করে নিয়েছি। এখন যেহেতু ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা আছে, তো শরবত বানিয়ে খেলে বা জুস করলে কিন্তু দারুণ একটা মজা আসবে। তো এখানে কিন্তু আমি প্রথমে একটা লেবু নিয়েছি, এই লেবুটা আমি সুন্দর করে কেটে নিব। যেহেতু শরবত তৈরি করব, লেবু না দিলে তো কোনো কথাই নাই, লেবু তো দিতেই হবে। তো এখানে আমি লেবুটা কিন্তু সুন্দর করে পাশ থেকে আমি কেটে নিচ্ছি। এই তো সুন্দর করে কিন্তু আমি লেবুটা কেটে নিয়েছি। এখন আমি একে একে তরমুজগুলো কিন্তু কেটে নিব। তরমুজগুলো কিন্তু কাটা আছে, তারপর আমি একটু ছোট করে কেটে ভিতরের এই দানা বা বীজ বা বিচি যেটাই বলেন এটা আমি ফেলে তারপরে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই বিচিটা যেহেতু আমি যখন ব্লেন্ডার করবো বিচিটা অনেকেই খায় না, তাই আমি দেবো না। যারা খায় তারা দিতে পারেন, আমি দেবো না, কারণ এটা আমার ভালো লাগে না, তাই দিতেছি না। তো এগুলো আমি সুন্দর করে বেছে বেছে কেটে নিব ছোট ছোট টুকরো করে। গরমে কিন্তু এরকম তরমুজের শরবত বলেন বা জুস বলেন খেতে এত মজা লাগে বা এত স্বাস্থ্যসম্মত, শরীরটা তো পুরাই ঠান্ডা হয়ে যায় গরমে। তো এভাবে কিন্তু আমি সবগুলো পরিষ্কার করে নিয়েছি। আর যে আপু এবং ভাইয়েরা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, আর ভিডিওর কোনো অংশ দিয়ে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন আপু ভাইয়া যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো এখানে কিন্তু আমি সবগুলো কেটে এদিকে আমি নিয়েছি ব্লেন্ডার জগে সব রেখে দিচ্ছি কেটে কেটে। সবগুলো কিন্তু আমি সুন্দর করে ছোট ছোট টুকরো করে বীজগুলো ফেলে কেটে নেব। তো দেখতে থাকুন। এই তো সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন এই যে দেখতেই পাচ্ছেন ব্লেন্ডার জগে কিন্তু আমি এটা নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। সুন্দর করে কিন্তু আমি লেবুর রসটা বের করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু গুড়, যেহেতু এখন ফার্স্ট তরমুজের সিজন তাই বেশি কিন্তু মিষ্টি আছে, তারপরে একটু দিলাম আর একটু মিষ্টি হওয়ার জন্য। আর চিনি চাইলে আপনারা দিতে পারেন, কারণ চিনিটা খাওয়াটা অতটা ভালো না শরীরের জন্য, এই জন্য আমি গুড় দিয়ে দিয়েছি, এটা আখের গুড়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বিট লবণ। বিট লবণটা কিন্তু এই শরবতের টেস্ট। তো আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে ব্লেন্ড করার পরে। এইভাবেই কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। গরমে যে কাউকে আপনার বাসায় মেহমান অতিথি যেই আসুক না কেন, যদি এইভাবে এক গ্লাস শরবত খাওয়াতে পারেন সে তো আপনার পুরাই ফিদা হয়ে যাবে, আপনার সুনাম করতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি কিন্তু কোনো ছাঁকিনি, কেন ছাঁকবো, কারণ আমি তো বিচিগুলো ফেলে দিয়েছি, কোনো ছাঁকনির সাহায্যে কিছুই করিনি, শুধু ঢেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন তরমুজের তো কিছুই ফেলানো যায় না, শুধু বিচিটা ছাড়া। এই তো আমি সুন্দর করে দুইটা তরমুজও দিয়ে দিয়েছি সৌন্দর্য দেখার জন্য। দেখতে যেরকম হয়েছে খেতে কিন্তু বেশ, মানে কি বলবো, দারুণ মজা হয়েছে। আর সুন্দর একটা ফ্লেভারও এসেছে বিট লবণ দেওয়ার কারণে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।